আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের এই ভিডিওটিতে থাকছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক চিরে অলৌকিক শক্তির প্রতিস্থাপন বা সিনাচাকের ঘটনাটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। সাক্কুস সাদরি বা বক্ষ বিদারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবে সংঘটিত অন্যতম প্রধান মুজিজা ও অলৌকিক ঘটনা। আল্লামা ইদ্রিস কান্দলবী রহমতুল্লাহ আলাইহে এর বর্ণনা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে চারবার বক্ষ বিদারণের ঘটনা ঘটে। প্রথমবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার কিংবা পাঁচ বছর বয়সে, দ্বিতীয়বার বিশ বছর বয়সে, তৃতীয়বার নবুয়ত লাভের সময়, চতুর্থবার ইসরা বা ঊর্ধ্বগমনের সময়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীদের সাথে খেলছিলেন। এমন সময় জিব্রাইল ফেরেশতা এসে তাকে কিছু দূরে নিয়ে গিয়ে বুক চিরে ফেলেন। অতঃপর কলিজা বের করে জমজমের পানি দিয়ে ধুয়ে কিছু জমাট রক্ত ফেলে দেন এবং বলেন, এটি তোমার মধ্যকার শয়তানের অংশ। অতঃপর বুক পূর্বের ন্যায় জোড়া লাগিয়ে দিয়ে তিনি অদৃশ্য হয়ে যান। পুরা ব্যাপারটি খুব দ্রুত সম্পন্ন হয়। সাথী বাচ্চারা ছুটে গিয়ে হালিমাকে খবর দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিহত হয়েছেন। তিনি ছুটে এসে দেখেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মলিন মুখে দাঁড়িয়ে আছে। দুধমাতা হালিমা শিশু মুহাম্মদকে বুকে তুলে বাড়িতে এনে সেবা যত্ন করতে থাকেন। এই অলৌকিক ঘটনায় হালিমা ভীত হয়ে পড়েন এবং একদিন তাকে তার মায়ের কাছে ফেরত দিয়ে যান। বুখারী হাদিস তিন হাজার আটশো সাতাশি, তিনশো উনপঞ্চাশ, মুসলিম হাদিস একশো চৌষট্টি, একশো তেষট্টি, মিসকাত হাদিস পাঁচ হাজার আটশো বাষট্টি, পাঁচ হাজার আটশো চৌষট্টি, মিরাজ অনুচ্ছেদ। আর ঊর্ধ্বগমনের রাত অর্থাৎ শবে মেরাজের রাতের বর্ণনায় এসেছে, এরপর আমার কাছে ঈমান ও হিকমত ভর্তি একটি রেকাবি আনা হলো এবং আমার বুকের উপরিভাগ থেকে পেটের নিম্নাংশ পর্যন্ত বিদীর্ণ করা হলো ও জমজমের পানি দিয়ে ধৌত করে হিকমত ও ঈমান দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হলো। সহিহ মুসলিম হাদিস তিনশো বাইশ। উল্লিখিত দুটি হাদিস থেকে বক্ষ বিদারণের উদ্দেশ্য সম্পর্কে ধারণা পাওয়া যায়। তা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবীয় প্রবৃত্তি ও দুর্বলতা থেকে মুক্ত করা এবং ঈমান ও প্রজ্ঞায় পরিপূর্ণ করা।
তার অসামান্য মর্যাদা বৃদ্ধি করা, বক্ষ বিদারণের পর সুস্থ স্বাভাবিক থাকা এবং শরীরে কোনো চিহ্ন না থাকা সম্পর্কে শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এটি আলমে মিসাল, উপমা ও আধ্যাত্মিক জগৎ ও আলমে শাহাদাতের দৃশ্যমান জগৎ মধ্যবর্তী ঘটনা। এই বুক চিরে ফেলা সে ধরনের জিনিস না যা ক্ষতির কারণ হয়। সেলাইয়ের কোনো চিহ্ন তার বুকে ছিল না। আমলে মিসাল ও আলমে শাহাদাত যেখানে মিলিত হয় সেখানে এ ধরনের ঘটনা সংঘটিত হয়। আবু তালিবের মৃত্যু। দশম নববী বর্ষের মুহররম মাসে ঠিক তিন বছরের মাথায় বয়কট শেষ হওয়ার ছয় মাস পরে রজব মাসে আবু তালিবের মৃত্যু হয়। মৃত্যুকালে আবু জাহল, আবদুল্লাহ ইবনু আবি উমাইয়া প্রমুখ মুশরিক নেতৃবৃন্দ তার শিয়রে বসেছিলেন। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুপথযাত্রী পরম শ্রদ্ধেয় চাচাকে বললেন, হে চাচাজি, আপনি লা ইলাহা ইল্লাল্লাহু কলেমাটি পাঠ করুন, যাতে আমি তার কারণে আপনার জন্য আল্লাহর নিকটে সাক্ষ্য দান করতে পারি। জবাবে আবু তালিব বলেন, হে ভাতিজা, যদি আমার পরে তোমার বংশের উপর গালির ভয় না থাকত এবং কুরাইশরা যদি এটা না ভাবত যে আমি মৃত্যুর ভয়ে এটা বলেছি ও তোমাকে খুশি করার জন্য বলেছি, তাহলে আমি অবশ্যই ওটা বলতাম। অতঃপর যখন মৃত্যু ঘনিয়ে এলো তখন আবু জাহল ও তার সহোদর বৈপিত্রীয় ভাই আবদুল্লাহ ইবনু আবি উমাইয়া বারবার তাকে উত্তেজিত করতে থাকেন এবং বলেন, আপনি কি আব্দুল মুত্তালিবের ধর্ম ত্যাগ করবেন? জবাবে আবু তালিবের মুখ দিয়ে শেষ বাক্য বেরিয়ে যায়, আমি আব্দুল মুত্তালিবের দ্বীনের ওপরে। আর তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন, আমি আপনার জন্য আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করে যাব যতক্ষণ না আমাকে নিষেধ করা হয়। ফলে আয়াত নাজিল হয়। আয়াতটির অর্থ, নবী ও ঈমানদারগণের জন্য সিদ্ধ নয় যে তারা ক্ষমা প্রার্থনা করুক মুশরিকদের জন্য, যদিও তারা নিকটাত্মীয় হয়। একথা স্পষ্ট হয়ে যাওয়ার পর যে তারা জাহান্নামের অধিবাসী। সূরা আত-তাওবা একশো তেরো আয়াত। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়ে আয়াত নাজিল হয়। তার অর্থ, নিশ্চয়ই তুমি হেদায়েত করতে পারো না যাকে তুমি ভালোবাসো, বরং আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত করে থাকেন, আর তিনি হেদায়েত প্রাপ্তদের সম্পর্কে অধিক জ্ঞাত। সূরা কসাস ছাপ্পান্ন নম্বর আয়াত। এভাবে হেদায়েতের আলোকবর্তিকা স্বীয় ভাতিজাকে সব কিছুর বিনিময়ে আমৃত্যু আগলে রেখেও শেষ মুহূর্তে এসে পরকালীন সৌভাগ্যের পরশমণি হাতছাড়া হয়ে গেল। স্নেহসিক্ত ভাতিজার প্রাণভরা আকুতি ব্যর্থ হলো এবং শয়তানের প্রতিমূর্তি গোত্রনেতাদের প্ররোচনা জয়লাভ করল। পিতৃধর্মের বহুত্ববাদের প্রতি আনুগত্য প্রকাশ করেই তিনি দুনিয়া থেকে বিদায় হলেন। এ দৃশ্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কত বেদনাদায়ক ছিল তা আখেরাতে বিশ্বাসী প্রকৃত মুমিনগণ উপলব্ধি করতে পারেন। কেননা যে চাচা দুনিয়াবি কারাগারের অবর্ণনীয় দুঃখ দুর্দশা থেকে সর্বদা চালের মতো তাকে রক্ষা করেছেন এবং নিজে অমানসিক কষ্ট ও দুঃখ সহ্য করেছেন, সেই চাচা দুনিয়া থেকে বিদায় গ্রহণের পরে পুনরায় জাহান্নামের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবেন, এটা তিনি কিভাবে ভাবতে পারেন? বলা বাহুল্য, এভাবেই সর্বদা তাকদির বিজয় হয়ে থাকে। একদিন চাচাতো ভাই আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আখেরাতে আবু তালিবের অবস্থা সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, জাহান্নামবাসীদের মধ্যে সবচেয়ে হালকা আযাব প্রাপ্ত হবেন আবু তালিব। তিনি আগুনের দুটি জুতা পরিহিত হবেন, যাতে তার মাথার মগজ গলে টকবক করে ফুটবে। প্রিয় চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আবু তালেব আপনাকে যেভাবে হেফাজত ও সহযোগিতা করেছেন তার বিনিময়ে আপনি কি তাকে কোনো উপকার করতে পারবেন? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি তাকে জাহান্নামের গভীরে দেখতে পেলাম, অতঃপর তাকে আল্লাহর হুকুমে সেখান থেকে বের করে টাকনু পর্যন্ত উঠিয়ে আনলাম। যদি আমি না হতাম তাহলে তিনি জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকতেন। আবু সাঈদ খুদরির বর্ণনায় এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সম্ভবত কেয়ামতের দিন আমার সুপারিশ তার উপকারে আসবে, অতঃপর তাকে জাহান্নামের অগভীর স্থানে নেওয়া হবে, যা তার টাকনু পর্যন্ত পৌঁছাবে এবং তাতেই তার মস্তিষ্ক আগুনে টকবক করে ফুটবে, যেমন উত্তপ্ত কড়াইয়ে পানি ফুটে থাকে। অতএব আবু তালিবের এই হালকা আযাব তার আমলের কারণে নয়, বরং তা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ সুপারিশের কারণে, আর সেটা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষত্বের অন্তর্ভুক্ত ও তার উচ্চ মর্যাদার কারণে, যা আল্লাহ তাকে দান করেছেন। কেননা আবু তালিব শিরকের ওপর মৃত্যুবরণ করেছিলেন, আর আল্লাহ বলেন, আল্লাহ শিরকের পাপ ক্ষমা করেন না, এতদতীত তিনি যাকে চান তার সব পাপ ক্ষমা করতে পারেন। সূরা নিসা আটচল্লিশ আয়াত। তিনি বলেন, কিয়ামতের দিন মুশরিকদের জন্য সুপারিশকারীদের কোনো সুপারিশ কাজে আসবে না। সূরা মুদাসসির আটচল্লিশ নম্বর আয়াত। এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, হকের স্বীকৃতি এবং হকপন্থীর প্রতি সহানুভূতি ও সহযোগিতাই কেবল পরকালীন মুক্তির জন্য যথেষ্ট নয়, যতক্ষণ না আকীদার পরিবর্তন ঘটে এবং মৌখিক স্বীকৃতি থাকে।
দুই, আদর্শগত ভালোবাসাই পরকালে বিচার্য বিষয়, অন্য কোনো ভালোবাসা নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবু তালিবের ভালোবাসা ছিল বংশগত কারণে, আদর্শগত কারণে নয়। সে কারণে তা পরকালে কোনো কাজে আসেনি। তিন, তাওহিদের সাথে শিরক মিশ্রিত হলে কোনো নেক আমলই আল্লাহর নিকটে কবুল হয় না। যেমন আল্লাহর ওপরে বিশ্বাস ও তাকে স্বীকৃতি দান করা সত্ত্বেও অসিলা পূজার শিরক থাকার কারণে আবু তালিবের কোনো সৎকর্মই আল্লাহ কবুল করেননি। বর্তমান যুগেও এ যেসব মুসলিম নরনারী বিভিন্ন কবর, ছবি, প্রতিকৃতি ও স্থান পূজায় লিপ্ত আছেন ও তাদের ওসিলায় পরকালে মুক্তি কামনা করেন, তাদের এই কামনা জাহিলি আরবদের লালিত শিরকের সাথে তুলনীয়, যা পরকালে কোনো কাজে আসবে না। চার, পিতৃধর্মে ত্রুটি থাকলে তা অবশ্যই পরিত্যাগ করতে হবে এবং সর্বাবস্থায় নির্ভেজাল তাওহিদকে আঁকড়ে থাকতে হবে। সকল আবেদন নিবেদন সরাসরি আল্লাহর নিকটেই করতে হবে এবং জীবনের সকল ক্ষেত্রে কেবল তার বিধানই মেনে চলতে হবে। কিন্তু ওয়াসিলা পূজার মুশরিকরা আল্লাহর নৈকট্য হাসিলের ধারণায় তাদের কল্পিত ওসিলাকেই মুখ্য মনে করে, তার কাছেই সব আবেদন নিবেদন পেশ করে এবং নিজেদের মন গড়া শিরকি বিধানসমূহ মেনে চলে। যুগ যুগ ধরে চলে আসা এই বংশীয় রেওয়াজের প্রতি আকর্ষণ আবু তালেব ছাড়তে পারেননি। শিক্ষণীয় পাঁচ, কেবল আবদুল্লাহ, আবু তালেব ইত্যাদি ইসলামী নাম পরকালীন মুক্তির জন্য যথেষ্ট হবে না, যতক্ষণ না সমস্ত মন গড়া মাবুদ ছেড়ে একমাত্র হক মাবুদ আল্লাহর আনুগত্যের প্রতি একনিষ্ঠ হবে। মৃত্যুর সময় আবু তালিবকে শিরকের দিকে প্ররোচনা দানকারী অন্যতম নেতার নাম ছিল আবদুল্লাহ। অতএব ইসলামী নাম রাখার সাথে সাথে ইসলামী বিধানসমূহ মেনে চলা এবং আল্লাহ ও তার গুণাবলীর সাথে অন্যকে শরিক না করা নির্ভেজাল তাওহিদ বিশ্বাসের ওপরে দৃঢ় থাকার ওপরেই পরকালীন মুক্তি নির্ভর করে। তো বন্ধুরা, ঘটনাগুলি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।